নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা হয়তো লেখা হচ্ছে ইউরোপের বরফ ঠান্ডা সীমান্তে, কিন্তু যার প্রতিটি অক্ষর ভারতের ভাগ্যকে নতুন করে লিখতে চলেছে। Vladimir Putin, এই এক নাম আজ গোটা বিশ্বের জিওপলিটিক্যাল চেসবোর্ডকে এমনভাবে নাড়িয়ে দিয়েছেন যার কম্পন সরাসরি এসে পৌঁছেছে দিল্লির রাইসিনা হিলসে। খবরের কাগজে আপনারা হয়তো পড়ছেন যে পোল্যান্ডের আকাশে রাশিয়ার ড্রোন দেখা গেছে বা বেলারুশের সীমান্তে বিশাল মিলিটারি এক্সারসাইজ চলছে, কিন্তু আমি আজ আপনাদের সেই খবরের আড়ালের খবরটা বলতে এসেছি, সেই সত্যিটা যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। আজ আমরা বুঝতে চেষ্টা করব কিভাবে পুতিনের এই আগ্রাসী পদক্ষেপ ভারতের জন্য এক ভয়াবহ সংকট বা ধর্ম সংকট তৈরি করেছে, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে তার রাজনৈতিক জীবনের সম্ভবত সবচেয়ে কঠিন পরীক্ষাটি এনে ফেলেছে। এই আলোচনাটা শুধু একটা নিউজ রিপোর্ট নয়, এটা ভারতের ভবিষ্যতের সুরক্ষার প্রশ্ন। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই এপিসোড আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দিতে পারে। আপনারা কল্পনা করুন, মাঝরাত, পোল্যান্ডের আকাশসীমা, হঠাৎই বেজে উঠল এয়ার ডিফেন্স সাইরেন। ন্যাটোর ফাইটার জেটগুলো রাতের অন্ধকার চিরে তীব্র গতিতে উড়ে যাচ্ছে। কারণ কারণ রাশিয়ার সামরিক ড্রোন বিনা অনুমতিতে তাদের আকাশসীমায় প্রবেশ করেছে। এটা কোনো ভুল ছিল না, এটা ছিল একটা বার্তা, একটা ঠান্ডা ক্যালকুলেটো বার্তা, যা সরাসরি ওয়ার্স থেকে ব্রাসেলস এবং ওয়াশিংটন পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। পুতিন যেন বলতে চাইছেন, আমি তোমাদের দোরগোড়ায় এসে গেছি, কি করবে করো। কিন্তু এখানেই শেষ নয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পুতিন তার দ্বিতীয় এবং আরও ভয়াবহ চালটি চাললেন। বেলারুশের সাথে মিলে শুরু হলো এক বিশাল আকারের জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ, যার নাম দেওয়া হয়েছে জ্যাপেড টু জিরো টু ফাইভ। অর্থাৎ বন্ধুরা বিশ্বাস করুন, এই নামটা একটা ধোঁকা। এটা আসলে কোনো মহড়া নয়, এটা ছিল ন্যাটোর গালে কষিয়ে মারা একটা সপাটে থাপ্পড়। ন্যাটোর সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে হাজার হাজার সেনা, ট্যাঙ্ক আর মিসাইল সিস্টেম জড়ো করা হয়েছে। এমনকি রাশিয়ার পরমাণু অস্ত্র বহনে সক্ষম ইস্কান্দার মিসাইল সিস্টেমও সেখানে মোতায়েন করা হয়েছে, যার মুখ সরাসরি ইউরোপের দিকে ঘোরানো। এই পদক্ষেপের মাধ্যমে পুতিন পশ্চিমের অর্থাৎ ওয়েস্টের দুটো জিনিস পরীক্ষা করতে চেয়েছেন। প্রথমত, ন্যাটোর রাজনৈতিক ইচ্ছাশক্তি। তিনি দেখতে চেয়েছেন ন্যাটো কি সত্যি রাশিয়ার মতো এক মহাশক্তির সাথে সরাসরি সংঘাতে যাওয়ার সাহস রাখে, নাকি তাদের শক্তি শুধু ছোটখাটো দেশগুলোকে ধমকানোর জন্য মধ্যেই সীমাবদ্ধ।
দ্বিতীয়ত, তিনি দেখতে চেয়েছেন ন্যাটোর সামরিক প্রস্তুতির দৌড় কতদূর। স্বাভাবিকভাবেই ন্যাটোর তরফ থেকে এর জবাব এসেছে, আর সেই জবাবই ভারতের জন্য বিপদের ঘণ্টা বাজিয়ে দিয়েছে। ন্যাটোর মহাসচিব সরাসরি ঘোষণা করেছেন যে ন্যাটো জোটের পূর্বাঞ্চলের আটটি দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। এর অর্থ হল পোল্যান্ড, লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়ার মতো দেশগুলোর সীমান্তে এখন বারুদের গন্ধ ভাসছে, সৈন্য সমাবেশ বাড়ছে, অস্ত্রের ঝনঝনানি বাড়ছে, আর এক ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি প্রায় সম্পন্ন। আপনারা হয়তো ভাবছেন এ তো ইউরোপের সমস্যা, রাশিয়ার সাথে ন্যাটোর লড়াই হলে হোক, এতে ভারতের কি? বন্ধুরা, এই এতে ভারতের কি, এই প্রশ্নটার মধ্যেই লুকিয়ে আছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং সবচেয়ে বড় সংকট। দাবার চালের বোর্ডে যখন দুটো রাজার লড়াই করে, তখন সবচেয়ে বেশি বিপদে পড়ে অন্য গুটিগুলো। আর এই জিওপলিটিক্যাল দাবা খেলায় ভারত এখন এক অত্যন্ত জটিল জায়গায় দাঁড়িয়ে আছে, যেখান থেকে এক চুল ভুল মানে তার সব কিছু তছনছ করে দিতে পারে। ভারত বরাবরই তার বিদেশ নীতিতে Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসনের পথে হেঁটেছে। এর সহজ অর্থ হল, আমরা কোনো দেশের শিবিরে বাধা পড়ব না। আমরা আমেরিকার বন্ধু, কিন্তু তাদের হাতের পুতুল নই। আমরা রাশিয়ার ঐতিহাসিক পার্টনার, কিন্তু তাদের প্রতিটি পদক্ষেপে সায় দিই না। আমরা আমাদের দেশের স্বার্থকে সবার উপরে রাখি। এই নীতিই আমাদের বিশ্বমঞ্চে এক স্বতন্ত্র সম্মান দিয়েছে। কিন্তু পুতিনের এই এক পদক্ষেপ আমাদের সেই গর্বের নীতিকেই আজ প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ভেবে দেখুন সংকটটা ঠিক কতটা গভীর। একদিকে রাশিয়া আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু, সেই বন্ধু যে কাশ্মীর ইস্যুতে বারবার আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই বন্ধু যার কাছ থেকে আমরা আমাদের সামরিক সরঞ্জামের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ আমদানি করি। আমাদের বায়ুসেনার সুখোই যুদ্ধবিমান থেকে শুরু করে পৃথিবীর অন্যতম সেরা air defence system S four hundred, এমনকি আমাদের গর্ব Brahmos Missile, সব কিছুর সাথেই রাশিয়ার নাম জড়িয়ে আছে। শুধু তাই নয়, আমাদের জ্বালানি নিরাপত্তার একটা বড় অংশও আজ রাশিয়ার সস্তা তেলের উপর নির্ভরশীল। আর অন্যদিকে রয়েছে আমেরিকা এবং পশ্চিমী দুনিয়া, যাদের সাথে আমাদের সম্পর্ক এখন আগের চেয়ে অনেক বেশি মজবুত। টেকনোলজি, বাণিজ্য এবং চীনের বিরুদ্ধে একজোট হওয়ার ক্ষেত্রে ওয়েস্ট আমাদের স্বাভাবিক পার্টনার। আমাদের অর্থনীতি আজ গ্লোবাল অর্থনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন পুতিনের এই পদক্ষেপের ফলে কি হতে চলেছে?
ওয়েস্ট, বিশেষ করে আমেরিকা, ভারতের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করবে। আমাদের পরিষ্কার ভাষায় বলা হবে, চুজ এ সাইড, হয় আমাদের দিকে থাকো, না হলে রাশিয়ার দিকে থাকো। আমাদের উপর স্যাংশনস বা নিষেধাজ্ঞার হুমকি আসবে। বলা হবে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো। বলা হবে রাশিয়ার সাথে সমস্ত সামরিক চুক্তি বাতিল করো। এই চাপটা শুধু কথার কথা নয়, এটা ভারতের অর্থনীতির টুটি চেপে ধরার সামিল। কিন্তু যদি আমরা এই চাপে মাথা নত করি তাহলে কি হবে? আমাদের সামরিক বাহিনীর কি হবে? যে যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ছে তাদের স্পেয়ার পার্টস কোথা থেকে আসবে? যে এস ফোর হান্ড্রেড সিস্টেম আমরা চীনের বিরুদ্ধে মোতায়েন করেছি তার রক্ষণাবেক্ষণ কিভাবে হবে? যে পারমাণবিক সাবমেরিনগুলো আমরা রাশিয়ার সাহায্যে বানানোর পরিকল্পনা করছি সেই টেকনোলজি ট্রান্সফার কি বন্ধ হয়ে যাবে না? এক কথায়, রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করার অর্থ হল ভারতের সামরিক শক্তিকে পঙ্গু করে দেওয়া। আর যদি আমরা পশ্চিমের কথা না শুনি তাহলে অর্থনৈতিক নিষেধাজ্ঞার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে, আমাদের টেকনোলজির অগ্রগতি থেমে যাবে এবং আন্তর্জাতিক মঞ্চে আমরা একঘরে হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ব। একেই বলে ধর্মসঙ্কট। মোদী সরকার কোন দিকে যাবে? একদিকে দেশের সুরক্ষা আর একদিকে দেশের অর্থনীতি, একদিকে ঐতিহাসিক বন্ধুত্ব আর একদিকে ভবিষ্যতের পার্টনারশিপ। এটাই সেই অগ্নিপরীক্ষা, যেখানে ভারতকে এমন এক রাস্তা বেছে নিতে হবে যা প্রায় অসম্ভব বলে মনে হচ্ছে। বন্ধুরা, বিপদটা শুধু কূটনৈতিক চাপের মধ্যেই সীমাবদ্ধ নেই, এর থেকেও গভীরে আরও অনেক বড় বিপদ লুকিয়ে আছে, যা হয়তো সাধারণ চোখে দেখা যাচ্ছে না। প্রথম এবং সবচেয়ে বড় বিপদ হলো আমাদের মিলিটারি সাপ্লাই চেনের ভালনারেবিলিটি। যদি রাশিয়া এবং ন্যাটোর মধ্যে পুরোদস্তুর যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে রাশিয়া তার সমস্ত সামরিক উৎপাদন নিজের দেশের প্রয়োজন মেটানোর জন্য ব্যবহার করবে। সেক্ষেত্রে ভারতের জন্য অস্ত্রের যোগান স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যাবে বা অত্যন্ত ধীর গতিতে চলবে। যে নতুন প্রজন্মের Brahmos Missile আমরা রাশিয়ার সাথে যৌথভাবে তৈরি করার কথা ভাবছি, যা হবে স্টেলথ প্রযুক্তি সম্পন্ন, সেই প্রজেক্ট মাঝপথে আটকে যাবে। আমাদের যুদ্ধ বিমান, সাবমেরিন, ট্যাঙ্কের আধুনিকীকরণের সমস্ত পরিকল্পনা বিষ বা জলে চলে যাবে। আর আমাদের শত্রুরা, বিশেষ করে চীন এবং পাকিস্তান, ঠিক এই সুযোগেরই অপেক্ষায় বসে আছে। দ্বিতীয় বিপদটি আরও সূক্ষ্ম এবং ভয়ঙ্কর। রাশিয়া যখন ন্যাটোর সীমান্তে তার অত্যাধুনিক অস্ত্রশস্ত্র প্রদর্শন করছে, তখন ওয়েস্টের গোয়েন্দা সংস্থাগুলো সেগুলোকে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করছে। ওই মিসাইলগুলোর রেঞ্জ কত, তাদের রেডার সিগনেচার কেমন, সেগুলোকে আলাদাভাবে কিভাবে জ্যাম করা যায়, এই সমস্ত ডেটা তারা সংগ্রহ করছে। আর ভয়ের বিষয়টা হলো, রাশিয়ার যে অস্ত্রগুলো আজ ইউরোপে এক্সপোজ হচ্ছে, সেই একই বা তার কাছাকাছি প্রযুক্তির অস্ত্র ভারতের কাছেও আছে।
এর মানে হলো আমাদের শত্রুরা ঘরে বসেই আমাদের সামরিক শক্তির দুর্বলতাগুলো জেনে যাচ্ছে। আমাদের এস ফোর হান্ড্রেড সিস্টেমের গোপনীয়তা ফাঁস হয়ে যাচ্ছে। আমাদের যুদ্ধবিমানের শক্তি এবং দুর্বলতা সব কিছুই আজ বিশ্বের সামনে উন্মুক্ত হয়ে যাচ্ছে। এটা আমাদের জাতীয় নিরাপত্তার উপর একটা বিরাট আঘাত। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে জটিল বিপদটি হল চীনের ফ্যাক্টর। বর্তমানে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া মিলে একটি নতুন অক্ষশক্তি বা অ্যালায়েন্স তৈরি করার চেষ্টা করছে। ভারতকেও এই গ্রুপে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমরা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছি, কারণ আমরা জানি এই জোট আসলে চীন কেন্দ্রিক এবং এর সদস্য হওয়ার অর্থ হল চীনের আধিপত্য স্বীকার করে নেওয়া। এখন যদি রাশিয়া ইউরোপে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং পশ্চিমী নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, তখন সে সাহায্যের জন্য কার দিকে ঝুঁকবে? অবশ্যই চীনের দিকে। এর ফলে রাশিয়া চীনের উপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়বে। তখন চীন এই সুযোগকে কাজে লাগিয়ে ভারতের উপর চাপ সৃষ্টি করবে। হয়তো এমন পরিস্থিতিও আসতে পারে যেখানে চীন রাশিয়াকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে পারে। যে রাশিয়া এতদিন আমাদের পাশে ছিল, সেই রাশিয়া তখন চীনের চাপে নীরব দর্শকের ভূমিকা পালন করতে বাধ্য হবে। আমাদের চীন সীমান্তের বিবাদ মেটানোর যে চেষ্টা আমরা করছি তা আরও জটিল হয়ে পড়বে। তাহলে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় কি? মোদী সরকার এখনো পর্যন্ত কি করতে পারে? পথটা অত্যন্ত কঠিন, কিন্তু অসম্ভব নয়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল আত্মনির্ভর ভারত অভিযানকে যুদ্ধকালীন তৎপরতায় এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের এই সংকট আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে প্রতিরক্ষা সরঞ্জামের জন্য অন্য দেশের উপর নির্ভরতা কতটা বিপজ্জনক হতে পারে। আমাদের নিজেদের যুদ্ধবিমান, নিজেদের সাবমেরিন, নিজেদের মিসাইল তৈরি করার ক্ষমতা অর্জন করতেই হবে। এটা আর কোনো বিকল্প নয়, এটা আমাদের অস্তিত্ব রক্ষার একমাত্র উপায়। দ্বিতীয়ত, ভারতকে তার কূটনৈতিক দক্ষতার চূড়ান্ত প্রয়োগ করতে হবে। আমাদের একদিকে যেমন রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, তেমনি অন্যদিকে ওয়েস্টকেও বোঝাতে হবে যে ভারতের Strategic Autonomy গোটা ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতার জন্য কতটা জরুরি। আমাদের বোঝাতে হবে যে ভারতকে কোণঠাসা করার অর্থ হল পরোক্ষভাবে চীনকে আরও শক্তিশালী করে তোলা, যা আমেরিকার নিজের স্বার্থের জন্য ক্ষতিকর। এটা এক অত্যন্ত কঠিন ব্যালেন্সিং অ্যাক্ট, কিন্তু ভারতকে এটা করতেই হবে। তৃতীয়ত, আমাদের ডিফেন্স প্রকিউরমেন্ট আরও ডাইভার্সিফাই করতে হবে। অর্থাৎ শুধু রাশিয়ার উপর নির্ভর না করে ফ্রান্স, ইসরায়েল, আমেরিকা এবং অন্য বন্ধু দেশগুলোর থেকে অস্ত্র কেনার প্রক্রিয়া আরও দ্রুত করতে হবে।
যাতে কোনো একটি দেশের উপর আমাদের নির্ভরতা কমে আসে। এবং চতুর্থ, ভারতকে বিশ্বমঞ্চে এক ইউনিপোলার ওয়ার্ল্ডের বিরুদ্ধে এক মাল্টিপোলার ওয়ার্ল্ডের পক্ষে আওয়াজ আরও জোরালো করতে হবে, যেখানে কোনো একটি দেশ দাদা হবে না, বরং সমস্ত দেশের সার্বভৌমত্বকে সম্মান করা হবে। ভারত গ্লোবাল সাউথের নেতা হিসেবে এই বার্তাটি অত্যন্ত সাফল্যের সাথে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পারে। বন্ধুরা, পুতিন যে খেলাটা শুরু করেছেন তাতে তার নিজের হয়তো হারানোর কিছু নেই। ন্যাটো যদি পিছু হটে তাহলে পুতিনের জয়, আর যদি ন্যাটো যুদ্ধ করে তাহলেও পুতিন নিজেকে রাশিয়ার রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠা করতে পারবেন। কিন্তু এই খেলার সবচেয়ে বড় কোলাটারাল ড্যামেজ হতে চলেছে ভারত। আমাদের অর্থনীতি, আমাদের নিরাপত্তা, আমাদের বিদেশ নীতি সব কিছু আজ ঝুঁকির সামনে দাঁড়িয়ে আছে। প্রধানমন্ত্রী মোদীর সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, একদিকে দেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, আর অন্যদিকে এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ভারতের স্বার্থকে সুরক্ষিত করতে হবে। আগামী কয়েক মাস ভারতের ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা কোন পথে হাঁটব তার উপর নির্ভর করবে একবিংশ শতাব্দীতে ভারতের স্থান কোথায় হবে। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই কথাগুলো দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি Sushobhan, আবার ফিরে আসব এমনই এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, শুধুমাত্র Odvut Othocho Bastab. দেশের স্বার্থে সচেতন থাকুন, অবগত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।